ওই শিক্ষিকার নাম রুম্পা সিং মেদিনীপুরের বাসিন্দা তিনি চাকরি করতেন ক্যানিং এর রায়বাঘিনী হাই স্কুলে ইতিহাসের শিক্ষিকা ছিলেন তিনি দু ষোলো সালের প্যানেলের অন্তর্ভুক্ত ছিলেন রুম্পা প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর থেকে একাই ক্যানিং এর নবপল্লী এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের নির্দেশ দিতেই ভেঙে পড়েন তিনি পরবর্তীতে বাড়ির মালিক বুঝতে পারেন কিছু সমস্যা হয়েছে এরপরে ঘর থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার হন রুম্পা তরি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ক্যানিং হাসপাতালে বর্তমানে সেখানেই চিকিৎসাধীন তিনি মিলেছে একটি সুইসাইড নোট সেখানে নিজেদের সমস্যার কথা তুলে ধরেছেন রুম্পা কোটে নির্দেশে প্রায় 26000 শিক্ষক শিক্ষিকা চাকরি গিয়েছে এই মুহূর্তে আপনার স্ত্রী আত্মহত্যা করার চেষ্টা করেছিল কেন কারণ হচ্ছে কালকে যখন চাকরি হারা হয়ে গিয়েছিল সেই মুহূর্তে আমি বাড়িতে নিয়ে এনে সুস্থ করি তারপরে কিছু লোক কিছু ব্যক্তি টাকা পয়সা পেত সেই কারণে সেই চাপের জন্যে বাড়িতে গিয়ে এত অশ্বাদ করে গাড়ি গালাজ করেছে এবং চাপ সৃষ্টি করেছে যে সেটাকে সে মেনে নিতে পারেনি তাও আমরা বলেছিলাম যে আমরা ধীরে ধীরে টাকাটা শোধ করে দেবো সেইটুকু সময় নেয়নি তার মধ্যেই ওই জিনিসটা অঘটন করত আপনার স্ত্রীকে কী করতো হাই স্কুলে কোন স্কুলে টিচার স্কুলে কীসের কিসের হিস্ট্রি হিস্ট্রি এখন কী চাইছেন কি আমি চাইছি লোকগুলো এইভাবে আমার বাড়ি থেকে চাপ সৃষ্টি করলে তাদের কিছু একটা স্ত্রীর নাম কি রুমপা সিং আপনার আদি বাড়ি কোথায় আমার আদি বাড়ি কেন আর ওর আদিবাড়ি হচ্ছে মেদিনীপুর বড়গেদা থানা এখানে কোথায় থাকা হয় এখানে নবলী যেমন ভাড়া থাকে কিন্তু আমার সঙ্গে বিয়ে রেজিস্ট্রি হয়ে গেছে আর দু মাসের মধ্যে বিয়ে কথাও হয়ে গেছে রুম্পা সিং আপনার স্ত্রী আপনার নাম জানা